কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জটিল যৌগের সমাবয়বতা থেকে। কোবাল্ট NH3 4H2O Cl2+ এই জটিল আয়নটির জ্যামিতিক সমাবয়বী অর্থাৎ জিওমেট্রিক্যাল আইসোমারের সংখ্যা হল, অপশানগুলি হল এ 4, বি 3, সি 2, ডি 0। উত্তরটি হল সি 2। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। জটিল আয়নটি হল কোবাল্ট NH3 4H2O Cl2+। এই জটিল আয়নটির দুটি জ্যামিতিক সমাবয়বী আছে, একটি হল সিস এবং অপরটি হল ট্রান্স। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।